আপনার সিম সিস্টেমের ক্যামেরা কানেক্ট করার জন্য প্রথমে আপনার বক্স থেকে ক্যামেরাটা বের করার পরে কারেন্ট লাইন টাইন প্রথমে দেওয়ার দরকার নেই, সব কিছু আপনার হচ্ছে অফ করে প্রথমে আপনারা হচ্ছে এই এর মাথার থেকে এই জায়গাটা খুলবেন। তো এর ভিতরে দেখবেন এইভাবে ক্যামেরাটা ধরবেন, এইভাবে ধরার পরে এখানে দেখবেন যে আপনার উপরেরটা হচ্ছে সিমের জায়গা। আমি যদি একটু ভালো করে দেখাই, এখানে ছোট্ট এটা হচ্ছে সিমের আর এটা হচ্ছে মেমোরি কার্ডের। তো প্রথমে আপনারা হচ্ছে যে সিমটা ব্যবহার করবেন সেটাতে এমবি প্যাকেজ প্রথমে ভরে রাখবেন, এবং একটু সাবধানে, কারণ এটা কিন্তু আপনার যেহেতু ওয়াটারপ্রুফ, তো আপনার পোর্ট টোটগুলো একটু ভেতরে থাকে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই যে চিমটি এটা সাহায্য নিতে পারেন। তো সিমটা ঠিক এইভাবে ধরবেন, হ্যাঁ, সিমের দাঁত যেটা ভাঙা দাঁত সেটা সামনের দিকে থাকবে এবং যে পেছনের যে আপনার হচ্ছে প্যানেল সেটা নিচে থাকবে। এইভাবে আমরা হচ্ছে এইভাবে সিমটা ঢুকাবো, এইভাবে সিমটা ঢুকাবো। তো একটু অপেক্ষা করেন, আমি হচ্ছে দেখাই দিচ্ছি। প্রথমে আমরা চিমটি দিয়ে সিমটা ধরলাম, ধরার পর উপরের যে পোর্ট সেই পোর্ট একটু সুন্দর করে লাইট দিয়ে দেখে এই যে আমরা কিন্তু সিমটা কিন্তু ঠিক জায়গায় দিয়ে দিছি। এরপর চাপ দিয়ে দেবো একটু, হ্যাঁ, এই চাপ দিলে ভেতরে দেখবেন যে আপনার যে সেট হয়ে যাবে, ক্যাটকে সেট হয়ে যাবে। এরপর যদি মেমোরি কার্ড দিতে হয় তাহলে মেমোরি কার্ড দেবেন, আর না হলে মেমোরি কার্ড না হলে যদি লাইভ দেখায়, এরপর এই জায়গাটা সুন্দর করে আমরা হচ্ছে লক করে দেবো। ব্যাস, আমাদের ক্যামেরার সিম টিম দেওয়া শেষ, সিম দেওয়া শেষ। এখন ক্যামেরাটা আমরা এখানে রাখলাম। এরপর এইবার আমরা হচ্ছে ক্যামেরাকে পাওয়ার দেব। তো প্রতিটা বক্সে আপনার হচ্ছে কি এরকম একটা অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হয় এবং এটার একটা কারেন্টের মাথা থাকে এবং একটা এই পোর্ট। তো এটা হচ্ছে আমরা ক্যামেরার এই তিনটা, এটা হচ্ছে যদি আপনারা কোনো সময় ওয়াইফাই থাকে, ওয়াইফাই নেন, সেক্ষেত্রে এটা ওয়াইফাই তার দিলে সিম লাগবে না, ওয়াইফাই দিয়েও চলবে। আর এটা হচ্ছে রিসেট, ক্যামেরাকে রিসেট করতে গেলে এই সুইচটা চাপ দিয়ে ধরলে রিসেট হয়ে যায়, এটা রিসেটের জন্য। আর এটা হচ্ছে আমাদের প্লাগের জন্য। হ্যাঁ, তো আমরা এই জাস্ট এই এটা এখানে দিয়ে দেবো, ব্যাস। এইবার এটাকে ক্যামেরাকে আমরা কারেন্ট দিয়ে দেবো, জাস্ট এটা কারেন্টের লাইনে দিলেই হবে। এরপর কিন্তু ক্যামেরাটা একটু ঘুরবে। সব থেকে ভালো হয় আপনারা ক্যামেরাটা হচ্ছে নিচে রেখে প্রথমে সবকিছু রেডি টেডি করে উপরে ড্রিল করে লাগাই দেবেন।
Camera is starting. Please wait. Mobile network connecting.
Network connected.
হ্যাঁ, আপনার কিন্তু ক্যামেরা কিন্তু বলছে যে নেটওয়ার্ক কানেক্টেড, তার মানে আপনার সিমে যদি ইন্টারনেট থাকে তাহলে ও অটোমেটিক কিন্তু কানেক্ট করে নেবে, ঠিক আছে, অটোমেটিক কানেক্ট করে নেবে, আপনাকে আর কিছুই করা লাগবে না। এরপর আমাদের এদিকের কাজ শেষ, আমরা ক্যামেরাকে এখানে রেখে দিলাম, জাস্ট ক্যামেরাকে রেখে দিলাম। এবার আমরা ফোনে হচ্ছে গিয়ে কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখব। তো আমাদের ফোনে আপনাদের যেহেতু যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো সব থেকে ভালো, না হলে অ্যাকাউন্টটা করে নেবেন V380 Pro সফটওয়্যারে। তো আমরা সফটওয়্যারের ভিতরে যাই। আচ্ছা, এরপর হচ্ছে প্লাসে চাপ দেবো। এখানে প্লাস অথবা উপরে প্লাস, যে কোনো একটাতে চাপ দিলেই হবে। এখানে চাপ দিই, অ্যাড ক্যামেরাতে যাওয়ার পরে আমাদের এখানে দেখেন অনেকগুলো অপশন আসবে, সেটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা, 4G camera. যেহেতু আমাদের এটা 4G camera, আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বার 4G ক্যামেরাটা চাপ দেবো। দেওয়ার পর এখানে এরকম একটা ইয়ে আসবে, device ID, please scan the QR code. তো লাস্টে এই যে ছোট্ট একটা ইয়ে, এটাতে চাপ দেওয়ার পরে আপনার হচ্ছে ক্যামেরা এরকম স্ক্যান ওপেন হবে। স্ক্যান ওপেন হওয়ার পরে ক্যামেরার গায়ে কিন্তু আপনার একটা বারকোড দেওয়া থাকে, হ্যাঁ, ক্যামেরার গায়ে বারকোড আছে, এইটা স্ক্যান করলেই জাস্ট হবে। এই আমরা স্ক্যান করছি, ক্যামেরা কিন্তু আপনার হচ্ছে কি বলে এ পেয়ে গেছে, নাম্বার পেয়ে গেছে। এরপর জাস্ট এটা কনফার্ম করলেই হবে। এখানে যে কোনো একটা নাম আপনারা দিয়ে দিতে পারেন। এরপর যদি আমরা ভিউ ডিভাইসে যাই, অ্যাক্টিভেট ডিভাইস, হ্যাঁ, ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা কিন্তু এখান থেকে সবকিছু দেখতে পারবো, প্লাস ঘোরানো টুরানো শুরু করে পিটিজেড দিয়ে আমরা নিচেরটা সব ঘোরাতে পারবো। আচ্ছা, আমরা হচ্ছে ব্যাগে আসছি। ব্যাগে আসার পর এখান থেকে তিনটা ডটে চাপ দিয়ে সেটিংয়ে যাব। আচ্ছা, সেটিংয়ে চলে আসছে। আসার পরে এখানে হচ্ছে আপনার সরি, এখানে দেখেন পাসওয়ার্ড আছে দ্বিতীয় নাম্বারে। পাসওয়ার্ড সেট করার পর এখানে চেঞ্জ ডিভাইস পাসওয়ার্ডে যাওয়ার পরে এখানে এন্টার যে ডিভাইস আইডি, এই নীল লেখাটা চাপ দেওয়ার ফলে এখানে কিন্তু ক্যামেরার নাম্বারটা সেট হয়ে যাবে। এরপর এখানে নিজেদের মতো করে পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করে যে কোনো বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, আর হচ্ছে নাম্বার টাম্বার দিয়ে আপনি হচ্ছে এখানে পাসওয়ার্ড সেট করে নেবেন। হ্যাঁ, পাসওয়ার্ড উপরে নিচে একই পাসওয়ার্ড দিয়ে আপনি কনফার্মে চাপ দেবেন এবং পাসওয়ার্ড দেওয়ার পরে চোখ অন করে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তীতে অন্যান্য ডিভাইসে কানেক্ট করার জন্য কিন্তু এই ইউজার নেম আর এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার লাগবে। পরে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কনফার্মে চাপ দিয়ে দিলে আপনার হচ্ছে গিয়ে এই পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে এবং এই ইউজার নেম এবং এই পাসওয়ার্ড ছাড়া এই ক্যামেরাতে কিন্তু অন্য কেউ আর অ্যাক্সেস পাবে না। তার মানে ক্যামেরা আপনার নিরাপদ থাকবে এবং এটাতে সিম যতক্ষণ থাকবে, সিমের ডাটা যতক্ষণ থাকবে, এই ক্যামেরা আপনি যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে গিয়ে দেখতে পারবেন এবং আপনার কানেক্ট করার জন্য দেশেও আসা লাগবে না। আপনি জাস্ট এই ইউজার নেম আর এই পাসওয়ার্ডটা নিয়েই আপনি হচ্ছে ক্যামেরায় যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এই যে ক্যামেরা অনলাইন, আপনি এখন যে কোনো জায়গা থেকে এই ক্যামেরা ঘোরানো টুরানো থেকে শুরু করে সবকিছু আপনি করতে পারবেন।